পশ্চিমবঙ্গে কিন্তু ইতিমধ্যে এসআইআর শুরু হয়ে গেছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর। তো এক্ষেত্রে তোমরা যারা পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা রয়েছো, তো তোমাদের জন্য কিন্তু দু হাজার দুই সালে কিন্তু voter list তালিকা কিন্তু অবশ্যই জরুরি, যে আপনার প্রত্যেকের পরিবারের নাম কিন্তু এখানে আছে কিনা চেক করার জন্য। তো এক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন একটা নতুন ওয়েবসাইট লঞ্চ করেছে এবং সেখানে কিন্তু তোমরা দেখতে পারবে দু হাজার দুই সালে যে সমস্ত ভোটার লিস্ট তোমাদের নাম আছে কিনা। তো এটাকে ডাউনলোড করে নেবে এবং সব কিছু চেক করে নেবে, তোমাদের নাম আছে কিনা দেখে নেবে। তো এটা কীভাবে ডাউনলোড করব সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে তোমরা নিজেদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করেছি এবং এই যে সার্চ বক্সটা দেখতে পাচ্ছ, এই সার্চ বক্সে তো তোমরা এখানে সার্চ করবে C E O West Bengal dot gov dot in. এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এখানে সার্চ করবে এবং নিচের দিকে যে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর নির্বাচন কমিশনের তরফ থেকে যে অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে দু হাজার দুই সালের voter list, সেটা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। একটু নিচের দিকে আসবে এবং এই যে ক্রস চিহ্নটাকে কেটে দেবে এবং কেটে দেওয়ার পর নিচের দিকে আসবে এবং এখানে দেখতে হবে এখানে লেখা আছে এই যে অল নিউ সেকশনটা আছে, এই সেকশনের মধ্যে চলে আসবে এবং নিচের দিকে আসবে এখানে electoral rolls of S I R দু হাজার দুই, এই যে লেখাটা দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা সকলে এখানে ইলেকটোরাল রোল এসআইআর দু হাজার দুই এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর
এখানে তোমরা নিজের নিজের প্রত্যেকটা জেলার কিন্তু নাম এখানে দেখতে পাবে। দু হাজার দুই সালে যে সমস্ত জেলাগুলো উপস্থিত,
যেমন এখানে এক নম্বর এখানে বলে দিচ্ছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা হচ্ছে north west, Kolkata north east, Kolkata south, Howrah, Hooghly, Purba Medinipur এবং তার সাথে রয়েছে এখানে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান। এক্ষেত্রে কিন্তু পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমান কিন্তু ভাগ করানো, এখানে লেখা আছে বার্ধমান, এটা হচ্ছে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুটো বর্ধমানের জন্য, এবং নিচে আছে বীরভূম। এবার তুমি যে জেলার বাসিন্দা আছো এখানে সেখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর কিন্তু এক করে এখানে চুজ করবে। যেমন সামান্য তুমি যদি এখানে বর্ধমান জেলার বাসিন্দা হয়, পূর্ব বর্ধমান বা পশ্চিম বর্ধমান, সেক্ষেত্রে তুমি এখানে বর্ধমানে এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর এখান থেকে এখানে দেখতে পাবে এটা নতুন কিন্তু পেজ খুলে যাবে। এখানে থাকবে অ্যাসেম্বলি নম্বর এবং অ্যাসেম্বলি নেম, যেমন এক করে যে দুশো সাতান্ন, দুশো আটান্ন থেকে শুরু হয়েছে এখানে কুলটি, বারাবনি, হীরাপুর, আসানসোল, রানীগঞ্জ, এবং তার সাথে জামুরিয়া, উখড়া, দুর্গাপুর ওয়ান, দুর্গাপুর টু, কাঁকসা, আউসগ্রাম, ভাতার, গলসি এখানে এক করে রয়েছে। মেমারি, কালনা, নাদনঘাট, মন্তেশ্বর, পূর্বস্থলী কিন্তু সব। তো এক্ষেত্রে তোমরা একবার যদি আসাম মিলি আসানসোলে কেউ যদি এখানে বিধানসভা থেকে তোমরা আবেদনটা করে থাকো, তো সেক্ষেত্রে তোমরা আসানসোলে কীভাবে চেক করবে এখানে এক এক করে কিন্তু দিয়ে দিয়েছে। সিম্পলি এখানে আসানসোলে এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর তোমার জন্য একটা পেজ খুলে যাবে। এখানে লেখা থাকে পোলিং স্টেশন, অর্থাৎ তোমাদের যে স্কুলে তোমাদের ভোট হয়েছিল সেই কিন্তু স্কুলে এখানে তোমাদের নামটা দেওয়া থাকবে। এখানে হচ্ছে Gopalpur, L I C canteen building, L I C canteen building, Rabindranagar, Rabindranagar উন্নয়ন সমিতি। এবার নিচের দিকে দেখে নেবে এখানে তোমাদের কোথায় ভোট হয়েছিল, কোন ডিস্ট্রিক্টের কোন বিধানসভায় এবং কোন স্কুলে। এবং তারপরে যে ডান দিকে দেখতে পাচ্ছ এখানে ফাইনাল রোল যে অপশানটা আছে, এখানে ফাইনাল রোল এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর কিন্তু এখানে একটা ক্যাপচা কোড দেখাবে। এই ক্যাপচা কোডটা তোমার সঙ্গে সঙ্গে এখানে দেখে নেবে। এখানে যেমন এখানে দিয়েছে বড় হাতের এন ডি three E W. এটা ক্লিক করার পর নিচের দিকে চলে আসবে এবং যে ভেরিফাই অপশান এখানে ক্লিক করবে। এখানে ভেরিফাই অপশানে ক্লিক করার পর কিন্তু আসানসোল যেখানে তোমরা ক্লিক করেছো, যে স্কুলে ভোট হয়েছিল সেখানে কিন্তু এখানে দেওয়া থাকবে দু হাজার দুই সালে। যেমন এখানে সংশোধন বসেছে দু হাজার দুই এক এক দু হাজার দুই দিয়ে দিয়েছে। এভাবে এক এক করে তোমরা দেখে নেবে সেইখানকার থানা, মহকুমা বা ব্লক, পিন নম্বর সব দিয়ে আছে এবং ভোট গ্রহণ কেন্দ্র, শহর অঞ্চল, গ্রাম অঞ্চল এক এক করে কিন্তু প্রত্যেকটা এখানে লিস্ট দিয়ে দিয়েছে।
তো এটা আমি শুধুমাত্র আসানসোল দিয়ে দেখালাম এবং এক্ষেত্রে যাদের বর্ধমান, মেমারি, কালনা, পূর্বস্থলী, কাটোয়া এবং আরও যে সমস্ত জেলা আছে, নদিয়া, হুগলি, তোমরা সমস্ত জেলার কিন্তু এখানে দেখতে পারবে এক এক করে। তো এটা হচ্ছে সম্পূর্ণ প্রসেস এবং তোমার যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা তুমি কোথায় দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমার জন্য কিন্তু আরও খবর নিয়ে আসছি এসআইআর সম্বন্ধে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটাকে লাইক করো যাতে পরবর্তীকালে এই ধরনের তোমরা আরও কিন্তু খবরাখবর জানতে পারো। ধন্যবাদ।